প্রশ্ন, কবি জয়দেব উল্লেখিত ভগবান বিষ্ণুর 10 অবতারের বিবরণ দাও। উত্তর, যখন যখন ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুত্থান হয়, তখন তখন সাধুদের পরিত্রাণ ও ধর্ম স্থাপনের জন্য জগতে বিভিন্ন রূপে ভগবানের আবির্ভাব ঘটে। মহাপ্রলয়কালে ভগবান বিষ্ণু প্রথম মৎস্য রূপ ধারণ করে সৃষ্টিকে রক্ষা করেন। মহাপ্রলয়ে ভাসমান পৃথিবীকে নৌকায় আরূঢ় ভগবান মনু, সপ্তর্ষিগণ, বেদ প্রভৃতিকে তিনি অক্ষত রাখেন। দ্বিতীয় অবতারে কূর্মরূপ ধারণ করে নিজ পৃষ্ঠে কূর্মকে ধারণ করে রাখেন এবং পৃথিবী সুরক্ষিত থাকে। তৃতীয় অবতারে ভগবান বিষ্ণু বারাহ রূপ ধারণ করেন। এই অবতারে প্রলয় জলে প্রবেশ করে তিনি হিরণ্যাক্ষকে হত্যা করেন এবং দর্শন শিখরে পৃথিবী ধারণ করে উঠে আসেন। চতুর্থ অবতারে তিনি নৃসিংহ রূপ ধারণ করে অত্যাচারী হিরণ্যকশিপুকে হত্যা করেন এবং পঞ্চম অবতারে বামন রূপ ধারণ করে তিনি দানদর্পী দৈত্যরাজ বলিকে পাতালে বন্দী করেন। ষষ্ঠ অবতারে তিনি পরশুরাম রূপে পৃথিবীকে নিক্ষত্রিয় করেন এবং সপ্তম বা রাম অবতারে তিনি অত্যাচারী রাক্ষসরাজ রাবণকে সংবৎসে হত্যা করে সীতাকে উদ্ধার করেন এবং রামরাজ্য প্রতিষ্ঠা করেন। অষ্টম অবতারে তিনি হলধর বলরাম রূপে যমুনাকে আকর্ষণ করেন এবং নবম অবতারে বুদ্ধ রূপে তিনি বেদবিহিত যজ্ঞে জীবহত্যার নিন্দা করেন। দশম অবতারে তিনি কল্কি রূপ ধারণ করে অন্যায়, অধর্ম ও ম্লেচ্ছদের বিনাশ করেন এবং জগতে আবার সত্যযুগের প্রতিষ্ঠা করেন।
এখানেই সমাপ্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।